বাইন্যান্স ওয়েব 3 ইভেন্ট এসেছে জেকে পাস, ইলিজিবল হতে হলে 61 আলফা পয়েন্ট লাগবে। প্রথম যে দুইটা টাস্ক রয়েছে এটা তো ইজিলি কমপ্লিট করতে পারবেন, আমি শেষের তিনটা দেখিয়ে দিব। এখন এইখানে তৃতীয় নম্বর যে টাস্কটা আছে এইটা ইলিজিবল হতে হলে একটা শর্ত আছে। জাস্ট আমি এখানে একটা ক্লিক করলাম, এইখানে দেখেন তিন চারটে টোকেনের নাম বলেছে। এই টোকেনগুলোর ভিতর থেকে যে কোনো দুইটা টোকেন আপনাকে পেমেন্ট পেতে হবে। যদি আপনি পেমেন্ট পেতে পারেন তাহলে 3 নম্বর এই টাস্কটা আপনি কমপ্লিট করতে পারবেন, বাকিগুলো করতে পারবেন। বাকিগুলো কোনো শর্ত নেই, তবে দেখাচ্ছি আমি। জাস্ট এখান থেকে হচ্ছে ব্যাকে আসলাম, দ্বিতীয় নম্বর যে টাস্কটা আছে এটার পর ক্লিক করে দেখেন আপনার ওয়ালেটে মিনিমাম $100 থাকতে হবে। $100 থাকলে আপনি দ্বিতীয় নম্বর টাস্কটা কমপ্লিট করতে পারবেন। এবং তৃতীয় নম্বর যেটা, এটাতে ক্লিক করেন, ওকে, এখানে দেখেন আপনাকে হচ্ছে হিউম্যান ভেরিফিকেশন, অর্থাৎ আপনার অ্যাড্রেসটা ভেরিফিকেশন করতে হবে। আপনি ভিউ টাস্কের ভিতরে এইখান থেকে আপনি কানেক্ট করে নেবেন। নেওয়ার পরে এইখানে একটু নিচের দিকে আসেন, তাহলে এখানে টোটাল তিনটে টাস্কই পেয়ে যাবেন। এখানে তিনটে টাস্কই রয়েছে। দেখেন অ্যাড্রেস ভেরিফিকেশন মানে ওয়ালেটের যেই ওয়ালেট ব্যবহার করছেন সেটা ভেরিফিকেশন, এবং হচ্ছে ওই যে আমরা $100 যেটা সেটা ভেরিফিকেশন হয়েছে। এখন 3 নম্বরটা হচ্ছে না, কারণ আমি ওই যে দুটা থেকে পেমেন্ট পাইনি, এজন্য এটা ভেরিফিকেশন হচ্ছে না। এখন কথা হচ্ছে ভাই, তৃতীয় নম্বরটা যদি আমরা কমপ্লিট না করি তাহলে কি রেওয়ার্ড পাবো না? হ্যাঁ, অবশ্যই পাবেন। আপনি বাকি দুইটা কমপ্লিট করেছেন, এই দুইটা থেকে আপনি রেওয়ার্ড পাবেন, 3 নম্বরটাতে পাবেন না যদি কমপ্লিট না করেন। এখন আসেন আপনি পেমেন্ট পেয়েছেন এটা বুঝবেন কিভাবে। ডিসকভারি অপশনে আসবেন অ্যান্ড এখান থেকে হচ্ছে এয়ারড্রপ অপশনে চলে যাবেন। এইখানে হচ্ছে আপনি দেখতে পারবেন, সরি ভুল হয়েছে, এই যে এটাতে একটা ক্লিক করবেন, করার পরে এইখানে আপনি হচ্ছে এই যে রিসিভ যে অপশন এখানে আসবেন। আসার পরে এখানে আপনি দেখতে পারবেন, এই দেখেন আমি একটা থেকে পেমেন্ট পেয়েছি, বাকিগুলো থেকে পেমেন্ট পাইনি, যার কারণে হচ্ছে আমি ওটা ইলিজিবল না। তবে এইখানে যে আপনি হচ্ছে ইয়েটা পেয়েছেন আর কি, এখানে যে টাস্কগুলো কমপ্লিট করেছেন সেগুলোর জন্য আপনি কিন্তু রেওয়ার্ড পাবেন, শেষেরটা না হলেও কোনো সমস্যা নেই।